আসসালামু আলাইকুম। 2021 সালের সেপ্টেম্বর মাসের 19 তারিখ রবিবার, বাংলাদেশ সময় সকাল 11টা এবং জাপান সময় দুপুর 2টা। ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য programming career and study in Japan বিষয়ে একটি লাইভ আলোচনার সেশন অনুষ্ঠিত হয়। যারা জাপানে IT career গড়ে তুলতে চান তাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল।
আমরা এই মুহূর্তে যেতে চাই আমাদের আরেকজন বন্ধুর কাছে, যিনি এই মুহূর্তে কর্মরত আছেন একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। আমরা চলে যাচ্ছি ইঞ্জিনিয়ার Jeet Z. H. Khondker কাছে। তিনি ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সিএসসি ডিপার্টমেন্টের স্টুডেন্ট ছিলেন। কেমন আছেন?
জি আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি। Thank you.
Very nice to see you. এবং আজকে আপনার কাছে আমরা যেটা জানতে চাই, আপনি ইতিমধ্যে জাপানের জব মার্কেটে এক্সিস্ট করছেন, সো সেখানকার আপনার ক্যারিয়ার রোডম্যাপটা আসলে কেমন এবং সেই সাথে সেখানকার জব মার্কেট, এটি নিয়ে যদি আপনি আমাদেরকে বলতেন।
জি। তো আমি একটা স্লাইড একটু শেয়ার করতে চাই।
নিশ্চয়ই।
তো তাহলে আমি শুরু করছি। আজকে আমি কথা বলবো হলো ক্যারিয়ার রোডম্যাপ, জাপানিজ IT কোম্পানিতে আমরা কিভাবে একটা আমাদের ক্যারিয়ার রোডম্যাপ সাজাতে পারি। তো বেসিক্যালি রাইসা আপু কিছুক্ষণ আগে আমার পরিচয় বলেছেন। আমি হচ্ছে Jeet Z. H. Khondker. আমি হচ্ছে একজন ডিআইইউ অ্যালামনাই, তো majoring in bachelor degree in computer science এবং আমার গ্র্যাজুয়েশন হলো 2010-এ। তো আমি এখন কাজ করছি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসাবে একটা জাপানিজ IT কোম্পানিতে। তো ওটার নাম হচ্ছে CAL, career and lead company limited. তো আমি মেইনলি বেসিক্যালি একজন ফুল স্ট্যাক ডেভেলপার এবং একজন mentor. Mentor in that sense যে আমি হচ্ছে কিছু কিছু programming related, software development related help করি আমার যারা কলিগ আছে, আমার যারা টিমমেটস আছে তাদের সাথে ডিসকাশন করে প্রবলেম সলভিং করি। তো আর হচ্ছে আমার পাইথন এবং জাভাস্ক্রিপ্টে মেইনলি প্রোগ্রামিংটা করি। আর আমার হবিস বলতে গেলে ট্রাভেলিং, ব্লগিং এবং ড্রাইভিং। তো পরে আমি আসবো হলো আমি কিভাবে জাপান আসলাম। তো এটা বেসিক্যালি আমার এক্সপেরিয়েন্সের কথাই আমি এখানে মেইনলি বলবো। তো বেসিক্যালি আমি যখন আমার 13 বছর বয়স তখন থেকে আমি আসলে জাপানিজ ল্যাঙ্গুয়েজ শেখা শুরু করেছিলাম আমার বাবার কাছ থেকে। তো তারপরে বিভিন্ন জাপানিজ ল্যাঙ্গুয়েজ স্পিচ কন্টেস্টে আমি পার্টিসিপেট করেছি, বিভিন্ন ডেলিগেটসদের সাথে আমার পরিচয় হয়েছে। আমাদের যিনি জাপানিজ টিচার ছিলেন, ল্যাঙ্গুয়েজ টিচার, তো উনি আমাদেরকে বিভিন্ন কালচারাল অ্যাক্টিভিটিস শোতে মানে নিয়ে যেতেন। তো আমরা ওগুলাতে দেখতাম, বিভিন্ন মানে মিউজিয়ামে হতো। তো ওই জায়গাগুলো আমরা আরও বেশি বেশি করে জাপানিজ সোসাইটি এবং কালচারের সম্বন্ধে আরও জানতে পারি।
তো তারপরে হচ্ছে আমি আমার JLPT level N5 এবং N4 এক্সামটা পাশ করি। তো সেটা অনেক আগের কথা, তখন ছিল লেভেল 4 এবং লেভেল 3। আর তারপরে হলো আমি একটা জাপানিজ ল্যাঙ্গুয়েজ আউটস্ট্যান্ডিং স্টুডেন্টস প্রোগ্রামে একটা পরীক্ষাতে আমি পাশ করি। তো পাশ করার পরে আমার জাপানে যাওয়ার সুযোগ হয়েছিল, সেটা হলো প্রথমবার 15 দিনের জন্য 2008 সালে। তো সেখানে হচ্ছে আমি বাংলাদেশ থেকে আমি একজন গিয়েছিলাম, আর বাকি 64টা দেশ থেকে ছাত্রছাত্রীরা আসছিল সেই প্রোগ্রামে। তো ওইখানে আমি হচ্ছে বিভিন্ন হিস্টোরিক্যাল জায়গা, ঐতিহাসিক জায়গা, যেমন হচ্ছে আপনার এই হিরোশিমা, নাগাসাকি, তারপরে হচ্ছে গাড়ির ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিতে যেখানে হচ্ছে রোবটরা অটোমেটিক্যালি গাড়ি তৈরি করছে, তারপরে হলো প্যানাসনিক সেন্টার, তারপরে আরও অনেক সুন্দর সুন্দর জায়গা যেমন হচ্ছে কিয়োতো, তারপরে কানসাই, তারপরে হচ্ছে আকিহাবারা, এরকম বিভিন্ন সুন্দর সুন্দর জায়গায় আমরা মানে ঘুরেছিলাম। তো সেইখানে আমরা 15 দিন ছিলাম। তো তখন থেকে আমার একটা ইন্টারেস্ট জাগা শুরু করে যে জাপান দেশটা এত সুন্দর, তো তাহলে আমি এখানেই আমি ক্যারিয়ারটা তৈরি করব, সেই স্বপ্নটা ছিল। তো তারপরে যখন দেশে ফিরে আসলাম, গ্র্যাজুয়েশন করলাম, গ্র্যাজুয়েশন করার পরে ড্যাফোডিলে জব করার সুযোগ হলো, ড্যাফোডিলে জব করছিলাম। সেই সময় আমার হচ্ছে একজন জাপানিজ ডেলিগেটের সাথে পরিচয় হয়। তো হচ্ছে সেই উনি ডেলিগেট আসছিলেন ড্যাফোডিল ইউনিভার্সিটিতে study and career in Japan বলে একটা সেমিনার, সেটা নিতে আসছিল। তো সেটা ছিল 2013 সালে। তো আমি তারপরে ওনার সাথে কথা বললাম, বললাম যে আমার খুব ইন্টারেস্ট আছে জাপানে আসার, সফটওয়্যার ডেভেলপমেন্ট ক্যারিয়ার আমি তৈরি করতে চাই, আমি জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানি। তো বিভিন্ন কথাবার্তা বলার পরে উনি বলল যে ঠিক আছে, তোমার সাথে আমি যোগাযোগ করব, তুমি আমার সাথে টাচে থেকো। তো তারপরে 2 বছর, প্রায় 2 বছর চলে যাওয়ার পরে আমি একটা ইমেল পেলাম। তো উনি আমাকে ইমেল করেছিলেন ওনার জাপানিজ কোম্পানির মাধ্যমে। উনি বলছেন যে ওনার সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আমার ওনার কোম্পানিতে জয়েন করতে। তো তারপরে আমি পার্সোনালিটি অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষা দিলাম, ওটা পাশ করলাম, ইন্টারভিউ দিলাম, ওটাও পাশ করলাম। তারপরে আমাকে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে ওনারা সিলেক্ট করলেন। তো তারপরে যেটা হচ্ছে যে ওনারা ওনাদের মানে সব খরচা, আমার ট্রাভেলিং বলেন, অ্যাকোমোডেশন বলেন, থাকা খাওয়া সব কিছু ওনারা বিয়ার করলো, বিয়ার করে আমাকে জাপানে নিয়ে আসলো। তো তারপর থেকে আমার আসলে জাপানে জার্নিটা, ক্যারিয়ার জার্নিটা শুরু হয়। তো তারপরে যেটা হয় যে আমি এখন একটু কিছু ডিটেলসে বলবো আমার ক্যারিয়ার সম্বন্ধে, জাপানে আমি কি কি করেছি। এবং তো বেসিক্যালি ওইখানে জয়েন করার পরে, কোম্পানিতে জয়েন করার পরে আপনার হচ্ছে 3 মাসের একটা ট্রেনিং হয়। তো 3 মাসের ট্রেনিংয়ের মধ্যে আমাদেরকে বিজনেস এটিকুয়েট, বিজনেস ম্যানার, তারপরে কোনো ক্লায়েন্টের সাথে দেখা হলে আমরা কিভাবে তাকে ইন্ট্রোডিউস করব, গ্রিট করব, সেটার একটা রুলস অ্যান্ড রেগুলেশনস, তারপরে হচ্ছে টিমে কাজ করার ক্ষেত্রে আমার কি কি রুলস মেনটেন করতে হবে, সেই সমস্ত এটিকুয়েটগুলো আমরা শিখেছিলাম ওই 3 মাসের ট্রেনিং থেকে। তো ওই 3 মাসের ট্রেনিংয়ের পরে হচ্ছে আমাকে অ্যাসাইন করা হয় বিভিন্ন কন্ট্রাকচুয়াল প্রজেক্টে, বিভিন্ন IT কোম্পানিতে। তো কোনো কোনো প্রজেক্ট ছিল 3 মাসের, কোনো কোনো প্রজেক্ট 6 মাসের, তো এরকম করে চেঞ্জ হতো। তো ওইখানে হচ্ছে আমি Software Engineer হিসেবে আমাকে ডিফারেন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করতে হয়েছে এবং ফ্রেমওয়ার্কসও ছিল অনেক ধরনের। তো যেমন হচ্ছে জাভাতে কাজ করেছি, পিএইচপিতে কাজ করেছি, স্প্রিং ফ্রেমওয়ার্ক নিয়ে কাজ করেছি, ল্যারাভেল ফ্রেমওয়ার্ক নিয়েও কাজ করতে হয়েছে। কিন্তু সেটা খুবই সামান্য ছিল। আবার কোনো কোনো সময় দেখা যেত যে প্রজেক্ট রেডি হয়ে গেছে, আমাকে হয়তো বা কোনো কোনো জায়গায় সিস্টেম অ্যানালিস্ট হিসেবে কাজ করতে হয়েছে, ডিজাইনার হিসেবে কাজ করতে হয়েছে, টেস্টার হিসেবে কাজ করতে হয়েছে, আবার তাদের সফটওয়্যারও মেনটেন করতে হয়েছে। তো কাজের অনেক ভ্যারাইটিস ছিল। তো অ্যাকচুয়ালি এক্স্যাক্টলি আমি প্রোগ্রামিং রিলেটেড কোনো কাজ ওইভাবে তখন করেছিলাম, কিন্তু খুবই সামান্য। কিন্তু বেশি কাজ ছিল মেনটেনিং সফটওয়্যার এগুলো। তো তারপরে হলো ডকুমেন্টেশন লেখা, তাই সেগুলোকে মেনটেন করা, user manual, technical manual, test case, এগুলো সব লেখালেখি ও করেছিলাম। তারপরে আর একটা কোম্পানিতে যখন আমি কাজ করলাম, সেখানে হলো IT system administrator হিসেবে কাজ করেছি, যেটা মেইনলি আমার হ্যান্ডলিং করেছি হলো IT infrastructure এবং হলো সার্ভার এগুলো। তারপরে ডিফারেন্ট ফরেন অফশোর ক্লায়েন্টের সাথে কথা বলেছিলাম, মানে কমিউনিকেট করতাম ইউএসএ, ইউকে, চায়না থেকে। তো মেইনলি এই কোম্পানিটা ছিল আবার টাকেডা ফার্মাসিউটিক্যালস কোম্পানি লিমিটেড, সেইটা হলো আর একটা প্রজেক্টে আমি কাজ করেছিলাম। তো মেইনলি ওরা হচ্ছে এই সমস্ত IT system administrator, infrastructure, তারপর তাদের সার্ভারে কোনো প্রবলেম হলে সেগুলোকে ইনফর্ম করা, আপডেট দেওয়া, ডকুমেন্টেশন লেখা, এগুলা মেইনলি কাজের মধ্যে পড়েছিল। তো এই করতে করতে আমার 3 বছর, 2 বছর, 6 বছর এভাবে কেটে গেল। তো যেটা দেখলাম যে আসলে ডিফারেন্ট কোম্পানিজ বিভিন্নভাবে কাজ করে। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায়, কিন্তু তাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট ওয়ার্কফ্লোটা অলমোস্ট রিমেন্স the same, একই থাকে। তাদের সফটওয়্যার ডেভেলপমেন্ট ওয়ার্কফ্লোটা চেঞ্জ হয় না। তো এখন আমি যেটা বুঝতে পারলাম যে আমার ক্যারিয়ার এক্সপিরিয়েন্স আপনাদেরকে কি বলে আসলে, এটা কি একটা প্রোগ্রামিং ক্যারিয়ার?
তো ডেফিনেটলি এটা নো, কারণ আমি আসলে শুধুমাত্র প্রোগ্রামিং রিলেটেড কোনো ফোকাস আমি করি নাই। আমি এখানে বিভিন্ন ধরনের আমার এক্সপেরিয়েন্স হয়েছে, তো সেই জিনিসগুলা নিয়ে আমি এখন কথা বলবো। তো সফটওয়্যার ডেভেলপমেন্ট বলতে গেলে এটা একটা হিউজ একটা কনসেপ্ট। এইটা শুধুমাত্র not only programming career, এটা হলো অনেক কিছু এর মধ্যে জড়িত। তো এর মধ্যে কি কি মানে আছে সেগুলো আমি এখন জাস্ট সংক্ষেপে বলছি। সেটা হলো যে analysis of the current problem, current প্রবলেমটাকে analyse করা, তারপরে রিকোয়ারমেন্ট স্পেসিফিকেশনটাকে ফাইন্ড আউট করা, ডিজাইনিং the solution, সলিউশনটাকে ডিজাইন করা, তারপরে সিস্টেমটাকে কোড করে ডেভেলপ করা, যেটাকে প্রোগ্রামিং আমরা বলে থাকি। তো এটা হলো সেই প্রোগ্রামিং ক্যারিয়ারের মধ্যে পড়ছে। 5 নাম্বার হচ্ছে টেস্টিং the system. 6 number হচ্ছে confirming the solution from the end user for the final time. শেষবারের মতো আমি ক্লায়েন্টের থেকে কনফার্ম করে নিচ্ছি যে এই জিনিসগুলাই আমার, আপনি এরকমই চাচ্ছেন কি না। কারণ কোনো সময় দেখা যায় যে ক্লায়েন্ট বলল রিলিজ দেওয়ার পরে যে এটা হচ্ছে এইভাবে না, এইভাবে করতে। তো এরকম আমি সিচুয়েশান আমি ফেস করেছি। তো এটা হলো আমি এক্সট্রা একটা স্টেপ লাগিয়েছি। তো 7 নম্বরে হচ্ছে ডকুমেন্টিং the system, যেটা হলো ডকুমেন্টেশন বানানো, ডকুমেন্ট লেখা। তারপরে হলো রিলিজিং the system, সিস্টেমটাকে রিলিজ করে দেওয়া। আর ফাইনালি হচ্ছে মেনটেনিং the system. তো এই 9 নম্বর স্টেপ যেটা মেনটেনিং the system, এটা জাপানিজ কোম্পানি খুব কিন্তু ফোকাস করে রাদার দ্যান প্রোগ্রামিং বা ডেভেলপমেন্ট। কারণ ওদের হয়তো বা সিস্টেম আছে, সেই সিস্টেমটাকে আমরা কিভাবে আরও এক্সট্রা ফিচার্স লাগিয়ে কিভাবে আরও ডেভেলপ করতে পারি, কিভাবে মেনটেন করতে পারি, এটাই ওরা দেখতে চায়। তো ওরা এই জিনিসটার ওপর বেশি মানে 9 মানে বলতে গেলে 80% ওরা ফোকাস করে এই 9 নম্বর স্টেপে, আর বাকি হচ্ছে অন্যান্য স্টেপগুলোতে ফোকাস করে। তো অ্যাজ আ Software Engineer আমি মনে করি যে everyone should know the basic workflow of software development. একটা সফটওয়্যার ডেভেলপমেন্টের বেসিক ওয়ার্কফ্লো যেটা এই যে নয়টা স্টেপে বলেছি, এইটা হলো বেসিক জিনিসটা জানাটা খুবই দরকার একটা Software Engineer হিসেবে। তো এখানে শুধুমাত্র প্রোগ্রামিং ক্যারিয়ার বললে আমি আসলে জিনিসটা খুবই স্পেসিফিক হয়ে গেল, তো সেই কারণে এটা হচ্ছে ইয়ে। তো এখন হলো ডিফারেন্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমি দেখেছি যে আসলে এক এক কোম্পানি এক এক ধরনের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ইউজ করে। তো সফটওয়্যার ডেভেলপাররা মেইনলি ফোকাস করে, আমি দেখেছি যে সবগুলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখার পরে তারা হলো দেখা যায় যে বেসিক যেটা হলো অ্যালগোরিদম বা ডেটা স্ট্রাকচার, এই জিনিসগুলোর ওপর ফোকাসটা খুব কম করে ফেলে, যার কারণে ওই যখন ওরা জব সেক্টরে, জব মার্কেটে যায়, ইন্টারভিউ বোর্ডে মানে যখন ফেস করে, তখন হচ্ছে ওরা অনেক ধরনের প্রবলেম ফেস করে। কারণ because interview বোর্ডে মেইনলি কোশ্চেন জিজ্ঞেস করা হয় হলো অ্যালগোরিদম এবং ডেটা স্ট্রাকচার নিয়ে প্রশ্ন করা হয়। আমি প্রোগ্রামিং কি ল্যাঙ্গুয়েজ দিয়ে করেছি সেটা আমাকে না জিজ্ঞেস করে আমাকে জিজ্ঞেস করা হয় তুমি এই জিনিসটাকে ইমপ্লিমেন্ট করো, এই সর্টিংটাকে তুমি ইমপ্লিমেন্ট করো, বাবল সর্ট বা কুইক সর্ট এগুলাতে ইমপ্লিমেন্ট করো। তখন হচ্ছে আমি যদি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শুধু জানি, আমি যদি অ্যালগোরিদমটা না জানি, তাহলে হচ্ছে আমি আমার পক্ষে সেটা সলভ করা পসিবল না। সেই ক্ষেত্রে হচ্ছে জব পাওয়াটাও ডিফিকাল্ট হয়ে যায়। তো মেইনলি হচ্ছে আমি যেটা সাজেস্ট করব যে যদি অ্যালগোরিদম বা ডেটা স্ট্রাকচারের বেসিক্সটা যদি ভালো থাকে আপনার, তাহলে হচ্ছে আপনি যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে আপনি কাজ করতে পারবেন। Only thing you need to learn, যেটা শুধু আপনাকে জানতে হবে সেটা হলো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের সিনট্যাক্সটা। সিনট্যাক্সটা প্রত্যেকটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজে হচ্ছে 10 to 15%-এর মতো চেঞ্জ, আর বাদ বাকি সবই সেম, আপনার জেনারেলি সব সেম। তো সিনট্যাক্সটা শুধু জানা লাগবে, কিন্তু মেইন আপনার যদি অ্যালগোরিদম বা ডেটা স্ট্রাকচারটা ভালো জানা থাকে তাহলে আর আপনার কোনো প্রোগ্রামিং বোর্ডে আপনি আটকাবেন না। তো মোস্টলি জাপানিজ কোম্পানিগুলা কাজ করে হলো জাভাতে, পিএইচপিতে, জাভাস্ক্রিপ্টে আর পাইথনে। তো জাভা, পিএইচপি আর জাভাস্ক্রিপ্ট এটা হচ্ছে সবচেয়ে most popular programming language in Japan. সবচেয়ে বেশি হলো জাভা। জাভাতে প্রচুর জব আছে জাপানে। তো জাভা স্প্রিং বুট ফ্রেমওয়ার্কে ওরা কাজ করছে। তো আমি তো এখানে 7 বছর হয়ে গেল আমার জাপানে। তো আমি দেখছি যে মোস্ট অফ the, যখন আমি জব সার্চ করি তখন দেখি যে জাভা রিলেটেড অনেক জব আছে। তো মেইনলি আমি যখন জাপান আসলাম, জাপান আসার পরে আমি হলো পাইথন শেখা শুরু করলাম। কারণ হচ্ছে আপনার পাইথনটা শেখাটা খুবই ইজি, ইজিয়েস্ট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, এবং হচ্ছে আমি এটা দিয়ে আমার সফটওয়্যার ডেভেলপমেন্ট ক্যারিয়ার শুরু করি পাইথন এবং জাভাস্ক্রিপ্ট দিয়ে। তো আরেকটা রিজন পাইথন শেখার উদ্দেশ্য আরেকটাই যে আমি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিংয়ের ওপর আমার একটা ইন্টারেস্ট আছে, এবং এই জিনিসটা, এই দুটো সেক্টর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং, এইগুলো খুবই জাপানে দিনকে দিন হচ্ছে আপনার বুম হচ্ছে, আস্তে আস্তে আপনার পপুলারিটি বাড়ছে এবং সামনেও আরও সব জিনিস মানে অটোমেশনে চলে আসবে। তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনার এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং জানাটা খুবই দরকার। সেই কারণে আমি পাইথনটা আমার মেইনলি শেখার উদ্দেশ্য। তো আমার হলো ডিআইইউ স্টুডেন্টসদের জন্য আমার অ্যাডভাইস হচ্ছে যে start learning Japanese language.
ভয় পাবেন না, কারণ অনেক রিসোর্স আছে ইন্টারনেটে এবং ইউটিউবে। এবং জাপানিজ ল্যাঙ্গুয়েজ হচ্ছে সত্যি কথা বলতে হলো যে সব খুবই শেখাটা খুবই সহজ। যদিও আমি হলো 13 বছর বয়সে শিখেছি, কিন্তু আপনারাও শিখতে পারবেন। কারণ হচ্ছে এটার সেন্টেন্সের স্ট্রাকচার প্যাটার্নটা আপনার বাংলার মতো। কিভাবে আমি আপনাদেরকে একটা সহজ একটা এক্সাম্পল দিই, যে ধরেন যে আপনাদের আমি ভাত খাই, তো এখানে আমরা আমিটা হলো সাবজেক্ট, ভাত হলো অবজেক্ট, আর খাই হলো ভার্ব। তো আমরা ভার্বটা সবসময় শেষে বলি, কিন্তু ইংরেজিতে হলে হয় কি I eat rice, তো ভার্বটা মাঝখানে বসে আর অবজেক্টটা লাস্টে বসে আর সাবজেক্টটা আগে থাকে। কিন্তু জাপানিজ ভাষায় এটা হচ্ছে বাংলা ভাষার মতো একদম সেম, সাবজেক্ট তারপরে অবজেক্ট তারপরে ভার্ব। তা ওয়াতাশি, আমি হলো ওয়াতাশি, ভাত হলো গোহান, আর তাবেমাস হল খাই হলো তাবেমাস। তাহলে ওয়াতাশি ওয়া গোহান ও তাবেমাস, আমি ভাত খাই। তো আপনি ওয়ার্ড বাই ওয়ার্ড বসালেই কিন্তু আপনার সেন্টেন্সটা হয়ে গেল। তো আর অনেক শব্দ আছে জাপানের শব্দের সাথে পুরোপুরি মিল, তো আপনারা খুব সহজে শিখতে পারবেন। হ্যাঁ, কিছু কিছু জিনিস আছে যেমন কাঞ্জি, এগুলো হচ্ছে হাইয়ার লেভেলের, ওগুলার কথা না মানে নাই বললাম, ওগুলা ডিফিকাল্টি অনেক বেশি, সেগুলো না, কিন্তু খুব সহজে আপনারা জাপানিজ ল্যাঙ্গুয়েজটা গ্র্যাস্প করতে পারবেন। তো অনেক ধরনের জাপানিজ ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটও আছে ঢাকাতে, এবং তাদের সাথে আপনারা যদি যোগাযোগ করেন এবং যদি সেখানে বেসিক এবং ইন্টারমিডিয়েট কোর্সে ভর্তি হয়ে যান, তাহলে আপনারা খুব সহজে আপনারা দেখবেন যে 3-6 মাসের মধ্যে আপনারা শিখে যাচ্ছেন জাপানিজ ল্যাঙ্গুয়েজের বেসিকটা। তো আর আরেকটা নিউজ আপনাদের জন্য আছে, ভালো নিউজ, সেটা হলো যে অনেক ড্যাফোডিলের স্টুডেন্ট যারা অ্যালামনাই, আমি অনেকের সাথে পরিচিত, তো ওনারা হচ্ছে বিজেইটির মাধ্যমে, যেটাকে বলা হয় বাংলাদেশ জাপান ইঞ্জিনিয়ার্স ট্রেনিং, তো ওইটার মাধ্যমে ওরা জাপানে এসেছে। তো মেইনলি ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন মানে ডিটেলসের জন্য। ওনারাও হয়তো বা ওদের ইন্টারনাল জাপানিজ ল্যাঙ্গুয়েজ শিখিয়ে তারপরে জব আপনাদেরকে মানে ক্লায়েন্টদের সাথে ইন্টারভিউ দিয়ে তারপর আপনাদেরকে জাপানে পাঠাবে। তো এইরকমও সিস্টেম করে দাও, মানে ওনারা করে। তো আমি ইউআরএলটা এখানে দিয়ে দিয়েছি, হয়তো পরে আমি চ্যাট বক্সে দিয়ে দিব বা রাইসা আপুকে দিয়ে দিব। তো নেক্সট হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা কথা বলবো যে focus on the basics, algorithm, data স্ট্রাকচারের উপর ফোকাস করে আপনাদের ফেভারিট প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা চুজ করে আপনারা আপনাদের জাপানিজ মার্কেটের ওপর স্টাডি করে আপনারা সেইভাবে মানে যদি ক্যারিয়ার রোডম্যাপটা সাজান, তাহলে আপনাদের জন্য খুবই সহজ হবে জাপানে এসে সফটওয়্যার ডেভেলপমেন্ট ক্যারিয়ার তৈরি করা। তো ফাইনালি আমি একটা কথা বলতে চাই যে জাপানিজ কোম্পানিজ কিন্তু আপনাদের মতো ছাত্রছাত্রীদের কিন্তু চাচ্ছে। কারণ হচ্ছে
হুম।
Statistics age distribution of Japan from 2010 to 2020-তে বলা হচ্ছে যে জাপানের পপুলেশনে আপনার বেশিরভাগই হলো 65 বছরের উপরে, মানে জনসংখ্যা হলো বেশিরভাগই হলো আপনার 65 বছরের উপরে।
হুম।
তো যেই কারণে হচ্ছে ইয়াং পিপল কিন্তু খুবই কম। তো ওরা হলো ইয়াং পিপল এখন দরকার। তো মেইনলি হচ্ছে ওরা আপনাদের মতো ইয়াং ট্যালেন্টদেরকেই চাচ্ছে। তো আপনারা তৈরি হয়ে যান, get ready and be prepared to build your software development career in this beautiful country Japan. Thank you.